এসএসসির মাধ্যমে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের আপডেট, সুপ্রিম কোর্ট থেকে কী রায় আসলো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জেনে নিন। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এসএসসি নিয়োগ কেলেঙ্কারির জন্য বাতিল হওয়া ছাব্বিশ হাজার চাকরি নিয়ে সুপ্রিম কোর্টের ঝুলে থাকা মামলায় নতুন চাঞ্চল্যকর তথ্য সামনে আসলো। বহুবার শুনানি পিছিয়ে যাওয়ার পর আবারও এই মামলার শুনানির তারিখ ফের পিছিয়ে দেওয়া হয়েছে। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে বৃহস্পতিবার এই শুনানি হয়নি। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে বারোই ডিসেম্বর, অর্থাৎ আজকে। এসএসসি নিয়োগ দুর্নীতির মামলা। দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগ দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্টে আঠারোই এপ্রিল গোটা প্যানেল বাতিল করা হয়। এর ফলে এক ধাক্কায় ছাব্বিশ হাজার মানুষ চাকরি হারান। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। সুপ্রিম কোর্ট আপাতত চাকরিগুলো বহাল রাখলেও দুর্নীতির প্রমাণ হলে চাকরি যাবে, এমনকি প্রাপ্ত বেতন ফেরত দিতে হবে বলে নির্দেশ জারি করেছে। শুনানির দিন ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। সূত্রের খবর অনুযায়ী গত কয়েক মাস বারবার এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। মামলার শুনানির তারিখ ঠিক হলেও তা নাকি সময়ের অভাবে পিছিয়ে গেছে, এমনই তথ্য সামনে আসে। বৃহস্পতিবারও এই কারণে শুনানি হয়নি। আদালতের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, একই দিনে একাধিক গুরুত্বপূর্ণ মামলার শুনানি থাকা থাকায় এই মামলার শুনানি করা আর সম্ভব হয়নি। শীর্ষ আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে, বারোই ডিসেম্বর প্রধান বিচারপতি বেঞ্চে এই মামলার শুনানি হবে। বারোই ডিসেম্বরকে কেন্দ্র করে সমস্ত চাকরি প্রার্থীদের মধ্যে আশার আলো দেখা গেছে, কারণ এই শুনানিতে হয়তো ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ নিয়ে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে। চাকরির বর্তমান অবস্থা। হাইকোর্টের রায়ের পর সুপ্রিম কোর্ট আপাতত সমস্ত চাকরি প্রার্থীদের একটি আশ্বাস দিয়েছে, তবে চাকরি বজায় রাখার জন্য অবশ্যই চাকরি প্রার্থীকে দুর্নীতিমুক্ত প্রমাণিত হওয়ার বাধ্যতামূলক। বর্তমানে চাকরি নিয়ে সংশয়ের মধ্যে দিন কাটাচ্ছেন প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী, যারা রাজ্যের বিভিন্ন স্কুলের শিক্ষক হিসাবে নিযুক্ত ছিলেন। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ এখন সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করছে। এই মামলায় প্রতিটি আপডেট রাজ্যের শিক্ষাক্ষেত্রে বিরাট প্রভাব ফেলেছে। এখন বারোই ডিসেম্বর এই মামলার কি শুনানি হয় সেটাই দেখার। তো বন্ধুরা, আজকে আপডেট বেরোলে আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব, যাতে আপনারা সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো জানতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।